আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ভিসা কবে খুলবে 2025 সর্বশেষ আপডেট, বা মালয়েশিয়া বর্তমানে কোন সেক্টরের ভিসা খোলা রয়েছে এবং মালয়েশিয়া সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। মালয়েশিয়ার কাজের বিষয় সম্পর্কে, মালয়েশিয়া সম্পর্কে বিস্তারিত আপনাদের আজকের ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে ও প্লান্টেশন সকল সেক্টর ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করে আপনারা আগ্রহ না বাড়ালে ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না, কারণ লাইক ও সাবস্ক্রাইব করে আপনারা ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ানোর চেষ্টা করবেন। আজকে আপনাদের মূলত A to Z জানানোর চেষ্টা করব মালয়েশিয়া সম্পর্কে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা মালয়েশিয়ায় যাওয়ার পরিকল্পনা করছেন তাদের অনেকেরই ধারণা মালয়েশিয়ার ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে। আসলে এটি একদমই মিথ্যে, যার ফলে নতুন করে ভিসা চালু হওয়ার জন্য অপেক্ষা করছেন। তবে মালয়েশিয়ার ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে বিষয়টি এমন নয়। মালয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত ওপেন রয়েছে এবং অনেকেই মালয়েশিয়া যাচ্ছে। তবে বর্তমানে মালয়েশিয়ায় কেবলমাত্র প্লান্টেশন ভিসার সীমিত পরিসরে যাওয়া যাচ্ছে। আর যারা বর্তমান মালয়েশিয়ায় যাচ্ছে তাদের ভিতরে প্লান্টেশন যে ভিসাগুলো রয়েছে সীমিত পরিসরে যাওয়া যাচ্ছে প্লান্টেশন সেক্টরে। প্লান্টেশন সেক্টর বলতে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, প্লান্টেশন সেক্টর হলো যে পাম অয়েল বাগান, যে বিভিন্ন ধরনের এগ্রিকালচার যে কৃষিকাজগুলো রয়েছে এই সেক্টরগুলোতে প্লান্টেশন সেক্টরে এখনো মালয়েশিয়ার বর্তমান এখন রমজানেরও শেষ, ঈদেরও শেষ, ঈদের দ্বিতীয় দিন আপনাদের আজকে ভিডিও দিচ্ছি। এখন পর্যন্ত প্লান্টেশন সেক্টরে অনেক লোক যাচ্ছে মালয়েশিয়াতে, এই বিষয়গুলো খোলা রয়েছে। দুর্নীতি, অনিয়ম এবং সিন্ডিকেটের কারণে গত বছরের 31 মে 2024 সালের বাংলাদেশ সহ 14টি দেশের সাথে মালয়েশিয়ার ভিসা বন্ধ করে মালয়েশিয়ার সরকার। তখন থেকে আজ অব্দি মালয়েশিয়ার ভিসা বন্ধ রয়েছে বলে চলে। নভেম্বর পর্যন্ত বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ থাকলেও নভেম্বরের প্লান্টেশনের ভিসা সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য শুরু করেছে মালয়েশিয়া। প্লান্টেশনের ভিসার মেয়াদ প্রথমে ছিল 31 জানুয়ারি পর্যন্ত। তখন ধারণা করা হয়েছিল প্লান্টেশনের ভিসার মেয়াদ শেষ হলে সব সেক্টরের কলিং ভিসা চালু হবে, কিন্তু দেখা যায় প্লান্টেশন ভিসার মেয়াদ বৃদ্ধি করে 31 মার্চ পর্যন্ত করা হয়। তাই ধারণা করা হচ্ছে প্লান্টেশন ভিসার আবেদন মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, সার্ভিস সেক্টরের ভিসা চালু হবে না। সব মিলিয়ে বলা যায় 31 মার্চের আগে সব সেক্টরের কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। 30 মার্চে গত রাত্রে ছিল, আজকে 1 তারিখ। এখন দেখা গেছে মার্চ মাস শেষ, মালয়েশিয়ার কলিং ভিসা খোলার অপেক্ষা। ইনশাল্লাহ অল্পতেই মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে। মালয়েশিয়ার কলিং ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিও।